এই যে একটা অবিশ্বাস্য ডিসকাউন্ট নিয়ে, কত সুন্দর হাই হিলের জুতা, মাথা নষ্ট জুতা। তিনশো টাকাতে শুরু করে সর্বোচ্চ সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত জুতা। আবার চায়না জুতা, এগুলো আমাদের ডিসকাউন্ট রেট চলতেছে।
করতে পারবেন। দেখুন দুইটা কালার, কি সুন্দর জুতা, রাফ ইউজ করার জন্য বেস্ট।
রাফ ইউজ করার জন্য অনেক আরাম, অনেক সফট, মাত্র চারশো টাকা করে।
হ্যাঁ, চারশো টাকা, দুইটা কালার।
এই যে দুইটা কালার আছে। হ্যাঁ, আপনার এই জুতা কি মনে হয় সাতশো পঞ্চাশ টাকা জন্য সাইজ লাগে, এই যে আটত্রিশ আছে আরেকটা, এইটা অ্যাভেলেবেল সাইজ আছে।
এটা কত সাইজ আছে? না, হ্যাঁ এটা অনেক সুন্দর।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
এগুলা সব সাইজ আছে। ওয়াও, এটা তো অনেক সুন্দর সুন্দর সুন্দর। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। মাত্র তিনশো টাকা থেকে শুরু করে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে কিনুন এত সুন্দর সুন্দর জুতা। জুতায় চলছে ধামাকা অফার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে যে প্রাইজে জুতাগুলো দেখানো হবে এমন প্রাইজে আর কোথাও থেকে কিনতে পারবেন না। কমে দেওয়ার একটাই কারণ, তারা তাদের বিজনেস চেঞ্জ করছে। এখন যাই জুতা আছে তারা অফারে দিয়ে দিচ্ছে। তো এই সুযোগ একেবারেই হাতছাড়া করবেন না। এই জুতাগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, তবে চেষ্টা করবেন দোকান ভিজিট করে দেখে শুনে নিয়ে আসার জন্যে। যেহেতু জুতার কালেকশনগুলো শেষের দিকে, সাইজও অত একটা অ্যাভেলেবেল নেই, তো দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ভিডিও লাস্টে দোকানের অ্যাড্রেসটাও বলে দিব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
এই যে একটা অবিশ্বাস্য ডিসকাউন্ট নিয়ে আসছি আজকে আমরা, যেটা আপনারা দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে। তিনশো টাকাতে শুরু করে সর্বোচ্চ সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত জুতা,
তিনশো টাকা থেকে শুরু করে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে আজকে জুতার কালেকশন দেখবো।
অবিশ্বাস্য ডিসকাউন্ট। জুতাগুলো দিতেছি সাতশো পঞ্চাশ টাকা, ওইগুলা বারোশো পনেরোশো টাকা জুতা সাতশো পঞ্চাশ টাকা করে দিতেছি।
হুম,
আপনাকে জুতাগুলো একটা করে দেখে তাহলে বুঝতে পারবেন। তিনশো,
রিজনেবল প্রাইস থেকে এখন আপনাদেরকে দেখানো স্টার্ট করবো।
হ্যাঁ, রিজনেবলের পরে যদি এটা কিছু থাকে, এটা আছে একটা ফুটপাতে জুতা কিনতে গেলে পাঁচশো টাকা লাগবে এগুলা।
এটার প্রাইস কত? হুম হুম হ্যাঁ হ্যাঁ, এখন তো তিনশো টাকাও রোড সাইডে জুতা কিনতে পাওয়া যায় না ভালো মানের।
হ্যাঁ,
এগুলোর প্রাইস কত?
এগুলো মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা। সোলটা দেখাই দেন, সোল ফাটবে না।
সোল ভালো, এই যে দেখেন সোল ভালো,
আর রোড সাইডের জুতা কিন্তু ফেটে যায়, দেখুন কত ভালো।
এগুলো কোয়ালিটিও ভালো, কিচ্ছু হবে না।
হ্যাঁ, এগুলোর সাইজ কেমন?
এগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, এই যে যা আছে এগুলো এই সাইজ। যারা নিতে চান, ছয় ছয় আছে, নয় আছে।
সাইজ বলে দেই, এটা ছয়, এটা আট, এটা নয়, এটা দশ, এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে, আর এটা হচ্ছে এগারো সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আবার চায়না জুতা, এগুলো আমাদের ডিসকাউন্ট রেট চলতেছে মাত্র পাঁচশো টাকা করে।
এগুলাই আছে সাইজ। হুম, পাঁচশো টাকা।
এটা কিন্তু চায়না।
চাই না, এই যে দেখুন কত সুন্দর, পার্টিতে কিন্তু পড়তে পারবেন, রেগুলার অফিস অথবা ভার্সিটিতেও পড়তে পারবেন।
হ্যাঁ, এটা দুইটা কালার আছে,
দেখুন দুইটা কালার, কি সুন্দর জুতাটা। প্রাইস কত বললেন?
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা হচ্ছে উনচল্লিশ সাইজ, এটা হচ্ছে ছত্রিশ সাইজ, আর এটা হচ্ছে এটা উনচল্লিশ, এটা উনচল্লিশ।
জি, উনচল্লিশ। এই যে এখানে দেখেন দুইটা কালার, দুইটা কালারফুল জুতা আছে, যারা চাচ্ছে তারা নিতে।
প্রাইস পাঁচশো টাকা। কালারফুল জুতা।
হ্যাঁ, এই দেখেন বড় সাইজের কারো লাগলে নিতে পারে, রাফ ইউজ করার জন্য অনেক আরাম।
হুম, রাফ ইউজ করার জন্য বেস্ট। এগুলার প্রাইস কেমন?
এগুলো মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, একচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এইগুলো আছে চারশো টাকা বেল্টওয়ালা জুতা, দেখেন হাওয়াই সোলের উপরে অনেক সফট, মাত্র চারশো টাকা করে।
এছাড়াও বেল্টালা, হ্যাঁ চারশো টাকা, দুইটা কালার।
এই যে দুইটা কালার আছে। হ্যাঁ,
এটা কত সাইজ আছে? এগারো আর ওইটা দশ, এগারো আর দশ।
দশ সাইজ আছে, এগুলো সাইজ আছে। আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওটার সাথে যার যে সাইজ লাগে এটা দ্রুত বলতে হবে, তাহলে আমরা সাইজটা বললে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন।
হুম,
এই যে এখন একটা যে ডিসকাউন্ট নিয়ে আসতেছি আপনাদের কল্পনার বাইরে, কিন্তু পুরো ভিডিও ফুল দেখতে হবে, কিন্তু জুতা কিনতে হবে। এই যে এগুলো জুতা দেখেন, আপনার এই জুতা কি মনে হয় সাতশো পঞ্চাশ টাকা?
না, এটা তো হাজার টাকার উপরে, বারোশো পনেরোশো টাকা।
এগুলো হাজার টাকার উপরে জুতা এখন সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি মাত্র।
এই যে দেখুন জুতাটা ক্লোজ করে দেখায় কি সুন্দর জুতাটা।
হ্যাঁ, এই দেখেন, এই যে আরেকটা জুতা আছে, এটাও চলে, এটা সাইজ আছে, এগুলো আমাদের সাইজ বলতে হবে, আমরা সাইজ লাগা রাখছি, বাচ্চা বিক্রি বেশি ভালো তো, এর জন্য সাইজ লাগে।
হুম, এটা কত সাইজ? চল্লিশ।
এই যে আটত্রিশ আছে আরেকটা, এটাও সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। দেখুন এই যে স্টোনের এই জুতার দামও সাতশো পঞ্চাশ করে। জুতাটা দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এগুলো ফুল অ্যাভেলেবেল সাইজ আছে। হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
এগুলা সব সাইজ আছে।
এগুলো কিন্তু কমপ্লিট বাইরের, আমি বলি এগুলো জুতা যে কোনো মার্কেটে কিনতে যাবেন, ওইখান থেকে সর্বনিম্ন বারোশো টাকা লাগবে।
হ্যাঁ দেখুন এই যে এই স্টোন ওয়ার্ক করা, পুঁতির কাজ করা এই জুতা পাবেন সাতশো পঞ্চাশ টাকায়? কখনো না, এগুলো খুবই ভালো। যারাই অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা ভাইয়াদের দোকানটা এই মাস পর্যন্ত ভিজিট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অফারটা শুধু এই মাস পর্যন্তই থাকবে।
এই দেখেন, এখানে পুরোটা দেখেন আপনি,
যেগুলা হচ্ছে সবই সাতশো পঞ্চাশ করে, এগুলোও সেম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। জি হ্যাঁ, এটাও সাতশো পঞ্চাশ।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আজকে দোকানের ম্যাক্সিমাম মানে জুতাই হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। এখন কিছু পার্টি কালেকশন দেখাই।
এই যে দেন, এগুলো সাইজ নেই বেশি।
ওয়াও, এটা তো অনেক সুন্দর। এটা হিলটা এরকম, এটা সাইজ আছে পঁয়ত্রিশ, মানে এক জোড়াই আছে।
হ্যাঁ, এই এই দেখেন, এই যে
এখন যার পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এই দেখেন, এটাও লুইস ডলারের জুতা, এটাও সাতশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশ সাইজ। ওয়াও, এটা কত সাইজ?
এটা সাইজ আছে উনচল্লিশ, আটত্রিশ, সাতত্রিশ সরি।
উনচল্লিশ, সাঁইত্রিশ সাইজ আছে।
এই দেখেন, এটার হিল দেখেন, হিলের জোড়াই আছে আপনার, এটা এক হাজার টাকা।
হ্যাঁ, এক জোড়াই আছে।
হিলটা দেখছেন? হ্যাঁ,
এটা দেখুন, এটা অনেক সুন্দর। এটা পঁয়ত্রিশ, এটা
এটাও পঁয়ত্রিশ। এগুলো সাইজ আছে, যে দেখেন,
পঁয়ত্রিশ। এই যে দেখুন কত সুন্দর সুন্দর, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। এই যে এটা অনেক সুন্দর। এই জুতাটা দেখুন, পুরোটাতে হচ্ছে কাজ করা, অনেক সুন্দর জুতাটা। এটা কত সাইজ?
এটা এটা হলো থার্টি ফাইভ সাইজ আছে।
হুম, থার্টি ফাইভ।
ছোট সাইজ যার লাগবে তারা দ্রুত ভাবে নেবেন, সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
একবারে ডিসকাউন্ট অফারটা কিন্তু এই মাস পর্যন্তই থাকবে। যারা নিতে চান দ্রুত দেখেন, দ্রুত দেখে চালো চালো।
অর্ডার করে। কি জুতা আছে সাতশো পঞ্চাশ।
এই দেখেন কত সুন্দর হাই হিলের জুতা, মাথা নষ্ট জুতা, সাতশো পঞ্চাশ টাকা এগুলো।
ওয়াও, যারা হিল পরতে পছন্দ করে এটা দেখতে পারেন। এই যে কাজটা দেখায় ক্লোজ ভাবে। এটা কত সাইজ? পঁয়ত্রিশ সাইজ।
হ্যাঁ,
এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইন, সাঁইত্রিশ সাইজ। ওয়াও, সাতশো পঞ্চাশ।
যে অনেকে ভাবতেছে এগুলো সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছে কি কারণে, আমরা তো বলবে কাস্টমার দামি জুতা এক হাজার টাকা কেনা, বারোশো টাকা কেনা, সাতশো পঞ্চাশ দিতেছে কি কারণে? আসলে আমাদের ব্যবসা পরিবর্তন করতেছি, এই কারণে আমরা ডিসকাউন্ট প্রাইজে দিতেছি।
হ্যাঁ, এই দোকানটা এই মাস পর্যন্তই আছে।
আমাদের এই জুতা বিক্রি করে কিন্তু লস হচ্ছে, এই জুতাটা লস হচ্ছে আড়াইশো টাকা, তারপর আমরা কমাই দিতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এই মাস পর্যন্ত তাদের দোকানটা আছে। তারপর তার ভাইয়ারা নতুন একটা বিজনেস স্টার্ট করবে।
হ্যাঁ,
এটা দেখুন, এটাও অনেক সুন্দর, দেখেন স্টোনের কাজ করা।
এই যে এই নেকলেস জুতাটা আপনি সারা বাংলাদেশ যে কোনো মার্কেট বড় শপে যাবেন সব জায়গায় আছে।
ওয়াও, হ্যাঁ
ওইখানে কিনতে গেলে সর্বনিম্ন আঠারোশো টাকা লাগবে, আঠারোশো টাকা হাই হিলের জুতা আঠারোশো টাকা লাগবে,
হ্যাঁ, আঠারোশো টাকারটা পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা মাত্র। আর এই যে আরেকটা ভাইরাল কালেকশন, ভাইরাল, হুম পুরো ভাইরাল, এমন কোনো মেয়ে নাই যে না পড়তে চায় এই জুতাটা, ঠিক আছে?
হ্যাঁ, এটা বিয়ের, মানে বিয়ের জন্য নিতে পারবেন এটা। ওয়াও, সুন্দর বিয়ের জুতা।
এটা হ্যাঁ বিয়ের জুতা, এমনিও পড়তে পারো পার্টিতে।
হ্যাঁ, এটা সাইজ চৌত্রিশ সাইজ, এগুলো সাইজ আছে।
সাতশো পঞ্চাশ টাকা মাত্র। এরকম সাইজ আছে, সব সাইজ আছে, সব সাইজ আছে অ্যাভেলেবল। এর কালার গুলো দেখেন আপনি সুন্দর করে।
আচ্ছা, এই যে কালার আছে, এটা rose gold colour, golden colour. Price হচ্ছে সাতশো পঞ্চাশ।
হ্যাঁ
প্রাইসও সাতশো পঞ্চাশ। এটাও অনেক সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা। মানে আজকে এখন যা যাই দেখাবো সবই হচ্ছে সাতশো পঞ্চাশ, তিনশো।
অনেক অনেক মানে ডিসকাউন্টটা অনেক ভালো ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই এই প্রাইসে এই জুতো আর পাবেন না। তো এই অফারটা এখনই লুফে নেওয়ার জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই দেখুন এগুলো কত সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা করে প্রতিটা জুতার দাম সাতশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিন আর ভাইয়াদেরকে মেসেজ করে দিন হোয়াটসঅ্যাপে, অথবা তাদের দোকানটা ভিজিট করতে পারেন। এই মাস পর্যন্ত শুধু তাদের এই দোকানটা আছে।
দোকানের নাম হচ্ছে Mannat Shoes. লোকেশন হচ্ছে ঢাকা চাঁদনী চক এসি মার্কেটের তৃতীয় তলা, shop number fifty eight, building নং এইট। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।